Hello friends, Mixes Ideas আমি তোমাদের সকলকে আবার স্বাগত জানাই। আমি এসে গেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা রিলেটেড ভিডিও, মানে যে ভিডিও আমি মোটামুটি করে থাকি, যেরকম ধরনের ভিডিও। তো আজকে একটা ভ্লগ ভিডিও, এটা আমার একটা ফ্রেন্ডের বিয়ের ভ্লগ। আজকে সোমবার, আর সেম সোমবার আমি কিচ্ছু খেতে পাই না। তো যাই হোক, আগের সোমবারের নাই এই সোমবারও একটা আমার ইনভিটেশন পড়েছে, তো যাবো সেখানে। আমি ভেবেছিলাম ফার্স্টে যাবো না, কারণ কি প্রচণ্ড শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে। তারপরে যার সাথে যাবো সেও ঠিক করে বলছিল না কি যাবে কি যাবে না, কারণ কি ওরও প্রবলেম আছে, আরেকটা ফ্রেন্ডের সাথে আর কি। তো যাই হোক, আলটিমেটলি ফাইনাল ডিসিশন হলো কি আমরা যাবো। এখন আমাদের গিফটও কেনা হয়নি, যেহেতু মানে বুঝতে পারছিলাম না আজকে যাবো কি যাবো না। তারপর ওকে আজকে আমি সকালে বলেও দিয়েছি যে অষ্টমঙ্গলের সময় দেখা করতে যাবো, এখন আমাকে যাওয়া হবে না। তো ফাইনালি আমরা যাচ্ছি, তো সেই জন্য ভাবছি যে একটু তোমার সাথে শেয়ার করি আমার লুকটা। আমি জানি না কী করবো, এখনও কিছু ডিসাইড করতে, মানে যেহেতু ভাবিনি যে যাবো, তো ডিসাইড করে রাখিনি যে কী পরবো না পরবো। তো দেখি কী পরি আর কীভাবে কী করি। তো যাই করবো তোমার সাথে সবটাই শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখো, শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি রেডি হই এখন, আর দেখা হচ্ছে তোমার সাথে রেডি হতে হতে বা রেডি হওয়ার পর।
তো এই হলো আমার জামার ভান্ডার, মানে মনে হচ্ছে অনেক কিন্তু অনেক নেই। যাই হোক, তো এখান থেকে আমি বুঝতে পারছিলাম না কী করবো। তো এই গ্রিন ওড়নাটা আমি নিলাম, আর এই লেহেঙ্গা মানে স্কার্টটা নিলাম, আর এই টপটা। তো এগুলো আমার আগে কখনো পরা হয়নি, এটা নতুনই ড্রেস। এটা বোনের বিয়েতে মেহেন্দি অনুষ্ঠানে পরবো বলে ভেবেছিলাম, কিন্তু অন্য স্কার্টটা পরেছিলাম, তোমরা দেখিয়েছিলে।
আমি চুজ করলাম, এটা একবারও পরা হয়নি, তো ভাবলাম কি এটাই পরি, কারণ কি এখন একদমই টাইম নেই হাতে যে অন্য কিছু ভাব।
তো ওই জন্য এটা ভাবলাম যে এটা কখনো পরিনি, তো এটাই পরি।
চলো চট করে রেডি হয়নি আর বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো প্রথমেই আমি মুখে এই জয়ের ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছি। এখন আমি কিচ্ছু ভাবতে পারছি না যে কার পরে কোনটা কী হয়, আমার একদম মাথায় আসছে না। প্রচুর চাপের মধ্যে আছি, খুব জলদির মধ্যে আছি আর কি, খুব হড়বড়ির মধ্যে আছি, কীভাবে কী করবো বুঝতে পারছি না। জানি না কেন মনে হচ্ছে আমি তো মেকআপ করতেই কি আমার বিয়ে বাড়ি যেতে সাজতে গুজতে একদম ভালো লাগছে না, একদম ইচ্ছা করছে না। তো সেই কারণে মাথায় আসছে না কীভাবে কী করবো। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে যে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, এরপর হচ্ছে প্রাইমার লাগাবো। প্রাইমারকে এভাবে লাগাই, প্রথমবার আমি লাগাচ্ছি এভাবে, কখনো আমি প্রাইমার এভাবে লাগাইনি, মনে হচ্ছে আমি সব ভুলে গেছি, মুখস্থ করতে হবে আবার। শীতকালে মেকআপ করার একদিকে মজা আছে, ঘামটা অতটা হয় না। আর হচ্ছে যে আমার এত বেশি ঘাম হয় যে আমি খুব চাপের মধ্যে থাকি, ঘাম থেকে বাঁচার জন্য কী কী করতে হবে সেটা ভাবতে থাকি সবসময়। কিন্তু আজকে সেই চাপটা নেই, ঘাম হবে না, তাই আনন্দে আরামসে মেকআপ করতে পারবো। কিন্তু সেই টাইমটা আমার কাছে নেই আজকে, হচ্ছে সমস্যা।
তো আবার কোনো বিয়েবাড়ি পেলে যখন মেকআপ করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব পুরোটা। তো এখন আমি ফাস্ট ফরওয়ার্ড করে তোমাদের সাথে শেয়ার করছি যতটা শেয়ার করতে পারছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর আমি কোনো মেকআপ আর্টিস্ট না, তাই হতেই পারে যে ভুলভাল করছি, আমিও এরকমভাবেই দেখে দেখেই শিখেছি। তো জানি আজকে আমি ভীষণভাবে ভুল করছি, কারণ কি ভীষণ তাড়াহুড়ো ছিল, যেটা বললাম। ওই ফ্রেন্ড বলেছিল 7টার মধ্যে বেরোতে, আর আমার টিউশন ছিল 6:30 পর্যন্ত। তো এই আধ ঘন্টায় জামা চুজ করে, জুয়েলারি চুজ করে, মেকআপ কী করবো, মানে একদম মেসি করে রেখে দিয়েছিলাম জায়গাটা আমি।
তো বুঝতে পারছিলাম না, ওই জন্য একটু দেরি হচ্ছিলো। তো যাই হোক, তোমরা ভিডিওটা এনজয় করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং ভীষণ জলদির মধ্যে রেডি হয়েছিলাম, ভুল টুল হলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর হচ্ছে যে হ্যাঁ, যদি আমার চ্যানেল নতুন হও প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর অন্য কোনো মেকআপ ভিডিও আমি আনবো কি না সেটা তোমরা কমেন্ট করে জানিও, আমি তাহলে নিয়ে আসবো, যতটুকু আমি জানি আমি নিয়ে আসবো। তো মোটামুটি আমার মেকআপ হয়ে গেছে, এরপর আই মেকআপটা করে নিলেই এবং লিপস্টিক লাগিয়ে নিলেই হয়ে যাবে, আর সাথে হেয়ারটা করে নিলেই হয়ে যাবে।
খুব তাড়াহুড়োর মধ্যে খুব একটা সিম্পল লুক ক্রিয়েট করেছি, প্লিজ কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। আর হ্যাঁ, এবারে পুরো রেডি হয়নি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো।
ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমি মিশোর থেকে অনলাইন পারচেস করেছি। এটা স্কার্টটা আর টপটাই আছে, ওড়না ছিল না, ওড়নাটা আমি অ্যাড করেছি। তো আমি এখন রেডি হয়ে বেরিয়েও গেছি। আর এই হলো আমার ফাইনাল লুক। তখন অন্য একটা জুয়েলারি পরেছিলাম, বোন বললো ভালো লাগবে না, তাই আবার অন্য জুয়েলারি পরলাম। বান্ধবীর সাথে দেখা হলো এবং এই হলো আমাদের গিফট। এটা আমাদের একবার দেখাতেই পছন্দ হয়ে গেছিলো হটপটটা। তো এটা ভীষণ ইউজফুল একটা জিনিস, তো ভাবলাম যে এটাই দিই। আর এই হলো আমরা ভিডিও করছি একটুখানি। আর এই যে গিফট র্যাপ করা হয়ে গেছে, ও নাম লিখছে, তারপরে আমরা চলে যাব টোটোর খোঁজার, মানে টোটো খোঁজার উদ্দেশ্যে, এবং টোটো করে চলে যাব বান্ধবীর বাড়ি।
Welcome.
তো আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। তো এখানে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছিলো এবং ঢুকেই যাকে দেখলে সে হলো আমার বান্ধবী সুমনার বোন। তো এখানে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, ওখানে ডিজে হচ্ছিলো। এইটা করেছে ওদের বর আসন এবং ভেতরে আছে সুমনা। এখানে এসে শুনি যে সুমনা এখনও রেডিই হয়নি। তো আমরা এখানে ওয়েট করি সুমনার জন্য যে সুমনা কখন আসবে। ইতিমধ্যে ওর ফোন আসে, তাই ফোনে ব্যস্ত হয়ে যায় এবং তারপরেই শোনা যায় যে সুমনা চলে এসছে। তো ওই জন্য দেখো ওর ওঠার ক্লিপসটা আমরা নিতে পেরেছি যে যখন ও স্টেজে উঠছে। তো এসেই আমাদেরকে দেখে সারপ্রাইজ হয়ে যায়, কারণ কি আমরা বলেছিলাম কি যাবো না। তো আলটিমেটলি গেলাম বান্ধবীর বিয়েতে। তো বান্ধবীর বিয়েতে বান্ধবীরা না গেলে বান্ধবীদের কতটা খারাপ লাগে সেটা সত্যি বোঝার বিষয়। তো সেই কারণেই আরও গেলাম যে না দেখা হবে কি হবে না আবার কে জানে। তো যাই হোক, এই হলো আমার বান্ধবীর বাবা। তো ওরা এখানে ফটো সেশন করছে, ফটো শ্যুট হচ্ছে, ভিডিও শ্যুট হচ্ছে, আমরা তার মধ্যে একটু ক্লিপস নিচ্ছিলাম। তো এরপর আমরা ফটো তুলবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এনজয় করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
বাহ, অ্যাট লাস্ট এলি, বাপ রে।
না, তারপরে দেখলাম ও এলো, তারপরে দেখছি না খুব খারাপ লাগছে। এখন এসে পরে আরো বেশি মন খারাপ লাগছে। তখন একটু কম মন খারাপ লাগছিল, এখন একটু বেশি মন খারাপ লাগছে।
তো কিছুই কাজ ছিল না, না পাচ্ছিলাম কিছু খেতে, না পাচ্ছিলাম কারোর সাথে কথা বলতে। কারণ কি, ডিনারের টাইম হয়ে গেছে। আমার ফ্রেন্ড যার সাথে আমি গেছিলাম, প্রিয়া, ও তো ডিনার করতে বসেছে। আর তোমাদেরকে আগেই বললাম যে আমি সোমবার করি, তো খেতে পাবো না। তো কফি ছাড়া কিছুই খেতে পাইনি। তাই বান্ধবীর বোন আর বাবা প্যাক করিয়ে দিয়েছিল খাবার আমার। তো তাই ভাবলাম একটু ভিডিও শ্যুটই করি। তো ওর কিছু ক্লিপস নিচ্ছিলাম, আর এই যে ক্যামেরাম্যানদের কারিগরি দেখছিলাম যে কী কীভাবে কনেকে ডিস্টার্ব করছিল ওরা, মানে ডিস্টার্ব না, যাই হোক ফটোশ্যুট করছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টোটো কাকু আবার এসে গেছে এবং আমাদেরকে পৌঁছে দিচ্ছে। তো এইভাবে শেষ হলো আমার এই ভিডিওটা। এসে দেখছি যে এই অবস্থা করে গেছিলাম আমি, যার ক্লিপস তোমাদেরকে আগেই পাঠিয়েছিলাম। তো বাড়ি পৌঁছে গেছি এবং এই যে সমস্ত কিছু আমাকে এখন গোছাতে হবে এবং ভীষণ খিদে পাচ্ছে, তো খেতেও হবে। তো চলো দেখো আমি কি খাই এখন। আর তার আগে, খাওয়ার আগে তো অনেক ফটোশ্যুট আর অনেক ভিডিও শ্যুট আছে, যেটার ক্লিপস তোমরা আগেই দেখে নিয়েছো ইউটিউবে, ফেসবুকেও পোস্ট করব, ইনস্টাতেও পোস্ট করবো, তোমরা আমাকে ফলো করো ফেসবুক এবং ইনস্টাতে। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
তো এতক্ষণ ধরে ভিডিও শ্যুট ফুট করে এখন আমি ড্রেস চেঞ্জ করে খেতে বসেছি। এখনও মেকআপ তোলা হয়নি, কারণ কি খুব খিদে পাচ্ছে, এবার খেতে হবে। তোমাদেরকে আগে বলেছি যে আমি বিয়ে বাড়িতে কিচ্ছু খেতে পাইনি। আমার খাবারগুলো প্যাক করে নিয়েছি, মাংসগুলো তো রাখা যাবে না, ওটা কেউ খেয়েছে বাড়ির, আর বাকি খাবারগুলো আমি কাল খাবো। যাই হোক, তো প্যাক করিয়েছি। আর হ্যাঁ, এখন আমি কী খাচ্ছি তোমার সাথে শেয়ার করছি, এবং এইটার রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এটার রেসিপিও শেয়ার করবো। তো মা একটা টাইপের ইডলি বানায়, খুবই সুন্দর, তোমাকে দেখাচ্ছি। তো প্রত্যেকদিন নতুন নতুনভাবে অন্যান্য আইটেম ট্রাই করাটা দরকার, কারণ কি ভালো লাগে না প্রত্যেকবার একই রকম খেতে। মানে না হলে আমি জেনারেলি ইয়ে খাই, ডালিয়ার খিচুড়ি বা ডালিয়া নরম প্লেন সেদ্ধ করে খাই, বাট সবসময় ভালো লাগে না। তো এরকম সুজি দিয়ে টক দই দিয়ে একটা মা ইডলি টাইপের করে দেয়। আজকে এটা পুরো মানে সবজিগুলো কুচি কুচি করে কেটে মানে ওর সাথে মিশিয়ে ইডলি করেছে, বাট অন্যদিন একটা স্টাফিংস ভরা ইডলি থাকে একদম পুরো গোল গোল বাটির মতো। ওই ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো, তোমরা যদি চাও এটারও ভিডিও তাহলে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই শেয়ার করে দেবো। আমি খাবারটা খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে জানাই শুভরাত্রি। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, প্লিজ কমেন্ট করতে ভুলো না জানো। সবাই দেখো, লাইকও করো না, কমেন্টও করো না, ভীষণ খারাপ লাগে, একটু কমেন্ট করলে ভালো লাগে। যাই হোক, একটা কমেন্ট করো, আর কেমন লাগছে অবশ্যই জানিও, কী ধরনের ভিডিও তোমরা চাইছো সেটাও জানিও। আর হ্যাঁ, যদি আমার ভিডিও নতুন কেউ দেখছো যারা সাবস্ক্রাইব করোনি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার খুব ভালো হয়। তোমাদের সাপোর্টে আমি অনুপ্রেরণা পাবো আর নতুন নতুন ভিডিও করার, নতুনভাবে চিন্তা ভাবনা করার। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।
ভাবলাম মেকআপ করার ভিডিও হয়েছে, মেকআপ তোলার ভিডিও হবে না। তো এখন আমি মেকআপ রিমুভ করছি ওয়াইপস দিয়ে, এবং তারপর ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ধুয়ে নেবো এবং তারপর ক্রিম ইউজ করে রাতে শুয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে। তো তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলো না, যারাই দেখবে প্লিজ একটু কমেন্ট করে যেও। তো চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।